আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো ড্রেসের। এগুলা স্পেশালি আপনার সামনে যেহেতু পূজা আসতেছে, পূজার জন্য নিতে পারেন, স্পেশালি নিতে পারেন। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, অকেশনে পরার মতো, কারণ কালারগুলো দেখেন। স্পেশালি পূজার জন্য একদম ধামাকা একটা ডিসকাউন্টে দিয়ে দিব এই ড্রেসগুলো ভিউয়ার্স। একদম অরিজিনাল ইন্ডিয়ান শ্রীয়ের কালেকশন, শ্রীয়ের ট্যাগ দেওয়া আছে, শ্রীয়ের লোগো দেওয়া আছে। কাপড়টা হবে সফট অর্গানজা মসলিনের মধ্যে, অরিজিনালটা। এটা কিন্তু খসখসান একদম সফট হবে। আমি ড্রেসের ফুল ভিউটা আগে দেখাই। একদম রেড অ্যাঞ্জেল একটা পার্টির ড্রেস ভিউয়ার্স। যারা রেড কালার পছন্দ করেন এই ড্রেসটা দেখতে পারেন। স্পেশালি অনেক সুন্দর একটা ড্রেস, আর এত সুন্দর ওয়ার্ক করা আছে এই ড্রেসটার মধ্যে। নেকে কি সুন্দর দেখেন পার্ল করা আছে, ম্যাচিং ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। ফুললি ফুল জামাতে টপ টু বটম একদম লাক্সারি ওয়ার্ক করা আছে। দামান পোষণ তো একটা ডিফারেন্ট প্যাটার্নের কাজটা করা আছে খুব সুন্দর করে। নিচের দিকে আবার সুন্দর করে অর্গান আপনার কি হচ্ছে পার্লগুলো কিন্তু লক করা আছে। ফুললি ফুল জামাতে টপ টু বটম পার্ল করা আছে। পার্লগুলো কিন্তু এই যে উল্টা পাশে লক করা আছে, পার্লগুলো খুলবে না, খোলার কোনো সম্ভাবনা নেই। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজটা হবে। এই যে খুব সুন্দর করে স্লিভসে কিন্তু ওয়ার্ক করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন এই যেটা। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, এই যে একদম গোল্ডেন বিস্কিট কালার দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা। নেটের দুপাট্টা হবে নেটের মধ্যে, এবং দুপাট্টা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এবং দুপাট্টার দুই পাশে এত চমৎকার কাটওয়ার্ক করা আছে, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন, খুব সুন্দর কালেকশন। এটা তিন হাজার বত্রিশশো টাকা দাম মার্কেটে, বাট আমরা অফার প্রাইসে দিয়ে দিব। আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স, একদম পাইকারি অফারে পাবেন। এই প্রাইসে কিন্তু এই ড্রেস কোথাও পাবেন না। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, রেড এঞ্জেলের, কি সুন্দর কালেকশন দেখেন। এটা কিন্তু মানে এটা হচ্ছে নেটের মধ্যে, সফট নেটের মধ্যে হবে, পার্টি ওয়ার, খুব সুন্দর একটা কালেকশন। এই যে একদম রেড এঞ্জেলের মধ্যে হবে। নেক পোর্শন খুব সুন্দর করে একটা সিলভার সিকোয়েন্সের প্যানেল করা আছে এটা, আর বাকিটা কিন্তু ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে করা আছে। ফুললি ফুল পার্টি ওয়ার একটা, একদম সফট নেটের মধ্যে হবে। আবার নিচে সেম ভাবে কিন্তু সিলভার সিকোয়েন্সের কাজটা করা থাকবে নেকে, এবং নিচের প্যানেলে সেম ভাবে একটা চমৎকার এক্সট্রা সিলভার কালারের প্যানেল করা আছে। সাথে পাচ্ছেন হচ্ছে এ হচ্ছে ইনার এবং প্যান্টটা সিল্কি শ্যান্টেন, একদম ম্যাচিং। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে একদম বরাট কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে স্লিভসে বরাট কাজ করা, স্লিভসে কিন্তু প্যানেল করা আছে নেকের সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। খুবই সুন্দর কালেকশন নিয়ে নিতে পারেন, একদম অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন বিয়াস। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সফট নেটের মধ্যে। এই নেটগুলো খসখসানো, একদম সফট, একদম জামার সাথে মিশে থাকবে। খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজটা করা আছে। প্রাইসটা দিচ্ছে অনলি অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। আচ্ছা, আরেকটা একদম সফট শিফনের ড্রেস দেখাই, একদম ব্র্যান্ড নিউ ড্রেস এটা। এটা হচ্ছে ড্রেস, আজকে এই ড্রেসটা আমরা দেখিয়ে দিব, এত সুন্দর ফক্স শিফন জর্জেটের মধ্যে হবে। ওয়ার্কটা করা আছে খুব সুন্দর করে আপনার এখানে এই যে পাইপ স্টোন দিয়ে করা আছে কাজটা, প্লাস হচ্ছে সিকোয়েন্স প্লাস জারি সুতার কাজ করা আছে। ফুল ভিউটা দেখিয়ে দিব। এটা কিন্তু একদম রেড ড্রাগন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি ওয়ার্ক করা আছে এবং নিচের প্যানেলটা কিন্তু অলিভ কালারের একটা চমৎকার প্যানেল করা আছে, সিরিয়াল লোগো দেওয়া আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে অলিভ কালারের প্যানেল। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইনার সিল্ক স্যান্টেন, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়। হাতায় এবং নিচের প্যানেলের সাথে ম্যাচ করে অলিভ কালারের পায়জামার কাপড় পাচ্ছেন এবং দুপাট্টা কিন্তু পাচ্ছেন সেম ভাবে অলিভ কালার। চমৎকার একটা কন্ট্রাস্ট, কি সুন্দর কালেকশন দেখেন। চারপাশে জালর লেস করা আছে, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এগুলো তিন হাজার বত্রিশশো টাকা দামের ড্রেস, দুই হাজার সাতশো পঞ্চাশ। এবার আমরা এই ড্রেসটা দেখাবো। এখানে দুইটা হচ্ছে ফেপিক ব্র্যান্ডের, ফেপিক যে রোজম্যান ব্র্যান্ড আছে ইন্ডিয়ান, সেই ব্র্যান্ডের ড্রেস কিন্তু এটা। খুবই সুন্দর কালেকশন দিয়ে আসছে দেখেন। এটাও কিন্তু সফট অর্গানজা মসলিনের মধ্যে একদম ড্রাগন একটা কালারের মধ্যে হবে, খুব সুন্দর dress, exclusive luxury four piece dress এটা। এই যে ফেপিক রোজম্যান ব্র্যান্ডের একদম ট্যাগ দেওয়া আছে, খুবই সুন্দর কালেকশন এটা। বরাট কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, প্যানেলটা হেভি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই ড্রেসগুলো ফর্টি ফাইভ প্লাস লম্বা হবে, বডি আছে পঞ্চান্ন প্লাস, ইনার প্যান্ট সাথে দেওয়া আছে একদম সিল্কি স্যান্টেন ম্যাচিং, এবং দুপাট্টা পাচ্ছেন সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা গোল্ডেন কালার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা সফট নেটের মধ্যে। কি সুন্দর পার্টি ওয়্যার দেখেন, চমৎকার কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, এগুলো তিন হাজার টাকা দামের ড্রেস। চলুন লাস্ট একটা ড্রেস দেখাবো ফেপিক রোজম্যান ব্র্যান্ডের। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর বিয়ার্স, এটাও আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। এই যে এটা তো জাস্ট এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার বিয়ার্স, কারণ এটার স্পেশালি অনেক কাজ আছে এটার মধ্যে। আমি ফুল ভিউটা আগে দেখাই ড্রেসের। এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে হবে, সফট অর্গানজা মসলিনের মধ্যে হবে, ফেপিক রোজম্যান ব্র্যান্ডের। এই ড্রেসটাতে ফুললি ফুল কিন্তু বোরিং কাট ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর করে। এই যে এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা। এই যে ফুললি ফুল, এই যে বডিতে কিন্তু এখানে বোরিং কাট ওয়ার্ক করা আছে, নেক পোর্শন বডিতে ফুললি ফুলটা বোরিং কাট ওয়ার্ক করা আছে, এবং নিচের দিকে সেম ভাবে কিন্তু এই কাট ওয়ার্কটা করা আছে। এই যে খুবই সুন্দর কালেকশন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টাটা একদম সফট নেটের মধ্যে পাচ্ছেন, বড় দুপাট্টা। এই ড্রেসগুলো কিন্তু স্পেশালি আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি বিয়াস। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চারপাশে এভাবে সুন্দর করে এই লেসটা করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।